সো ওকে গাইস, তোমরা আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে 9টা বাজে। তো আমাদের পাশের গ্রামে মানে Kali puja হয়, খুব জাঁকে হয়, মানে দুটো Kali puja একসঙ্গে কম্পিটিশনে হয়, আর এক জায়গায় আজকে Dj হবে, তো আমি সেখানেই যাচ্ছি। তো চলো একদম ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আর আমি এখন বাইক চালিয়ে যাব, আর চলো আমি Kali পুজোর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি গাইস। তো চলো Kali পুজোর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস আমি মানে Kali puja এখানে পৌঁছে গেছি, আর আমার ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছ অনেকক্ষণ আগে চলে এসেছে। তো মানে খুব গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আকাশের কন্ডিশন খুবই খারাপ। তো দু জায়গায় আজকে Dj হচ্ছে, সেইটা তোমাদের দেখাবো। তো চলো প্রথম Kali পুজোটা দেখে নিই। হচ্ছে মানে মেন রাস্তা মানে যাওয়ার। এদিকটায় চল। লাইটগুলো তো হেভি করেছে।
আর গাইস এখানে Kali পুজোর থিমটা দেখো খুব সুন্দর করেছে। এখানে শিব ঠাকুর হাত নাড়ছে, পা নাড়ছে, মাথা নাড়ছে, মানে খুব সুন্দর করেছে। আর আমার তো দেখে খুবই ভালো লাগলো। তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই Kali পুজোর থিমটা খুবই ভালো করেছে, মানে শিব ঠাকুর করেছে। দেখো চোখখানা দেখো একদম যেন তাকিয়ে আছে, মনে হচ্ছে না একদম অরিজিনাল শিব ঠাকুর। তো যাই হোক, এখন আমরা Dj দেখতে চলে যাব। আমি এখন গাইজ মাকে দর্শন করে নিলাম, তারপরে এই খেলার মাঠে চলে যাব। ওখানেই মানে ডিজের হবে, আর ওখানেই সব কিছু মানে স্টেজ ফেজ করেছে। আর চলো ওখানে যাই। আর ঠাকুরটা দেখো খুব সুন্দর লাগছে।
তো গাইস মানে এখানে মানে ডিজেটা হবে বলে ঠিকঠাক করছে। তো এখানে বৃষ্টির কারণে সব কিছু চিক দিয়ে ঢেকে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে মানে মেলাও বসেছে। আর এটা হচ্ছে প্রথম Kali puja দেখছি, দ্বিতীয় নম্বর Kali পুজোটা দেখাবো তোমার দিকে। আর দেখতে পাচ্ছ গাইস এখানে সেট আপটা পুরো চিক দিয়ে ঢেকে দিয়েছে এখানে বৃষ্টির কারণে।
মানে এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে, আমরা একটা দোকানের নিচে দাঁড়িয়ে রয়েছি আর দেখতে পাচ্ছ আর পেছনের সেট আপগুলো সব চিক দিয়ে ঢেকে দিয়েছে। আর এখন Dj মানে একটু পরে চলবে, দেখতে পাচ্ছি চিক ফিক দিয়ে সব ঢেকে দিয়েছে, বৃষ্টি পড়ছে। আর এখানটাতে দেখতে পাচ্ছ মানে সেট আপটা রেডি করছে। আর এখানে অনেক দোকান দেখতে পাচ্ছ মানে দিয়েছে।
সো গাইস দেখতে পাচ্ছ মানে বৃষ্টি থামার পর মানে লাইটগুলোকে জ্বেলে দিয়েছে আর বক্সটাকেও চালিয়েছে, মানে চেক করছে। আর 10-15 মিনিট পর ডিজেটা শুরু হবে। ও আমিও এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি মানে ডিজেটা দেখার জন্য। আর এখানে এত পরিমাণে মানে বক্সের বিট পড়ছে, তো আমার কানে মানে তালা মেরে ধরছে, আমি কিছু শুনতে পাচ্ছি না। তো গাইস দেখো এখানে অনেক লোক নাচছে। তো চলো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর তোমরা স্কিপ করে একদম দেখবে না, পুরো ভিডিওটা দেখো। এখানে ডিজেটা খুব ভালো হবে। আর এখন দেখতে পাচ্ছ সব কিছু রেডি চলছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইজ মানে ডিজেটা একদম রেডি হয়ে গেছে, এবারেই মানে চালু করবে আর সবাই মিলে নাচা হবে আর এনজয় হবে। তো তোমরাও এনজয় করো আর ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদেরই পাশের গ্রামে আমার সব বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, আর দেখতে পাচ্ছ মানে সেট আপ রেডি। আর গাইস দেখতে পাচ্ছ একদম Dj মানে শুরু হয়ে গেছে, আর এখানে ফুল ফর্মে সবাই এনজয় করছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা মেয়ে Dj বানাচ্ছে। তো চলো তোমরা ডিজেটা দেখো, উপভোগ করো আর এনজয় করো। আমিও খুব এনজয় করছি এখানে দাঁড়িয়ে।
গাইস Dj ফিজে দেখার পর এখন একটু ঠাকুরটাকে দেখে নিই। তো গাইস এখানেই হচ্ছে Dj হচ্ছে, মানে এটা সেকেন্ড কালী পুজো। তো এখানে দেখবো ডিজেটা কেমন করে।
আর গাইস এখানেরও কালী ঠাকুরটা খুব সুন্দর করেছে। এটা হচ্ছে দ্বিতীয় কালী পুজোয় আপনাদের চলে এলাম। আর এখানে ডিজেটা আমি দেখবো একটু পরেই, তো শুরু হয়ে গেছে। তো আমি অনেকটা লেটে এসেছি এখানে, দেখতে পাচ্ছ অনেকে নাচানাচি করছে। তো চলো দেখে নিই এখানে ডিজেটা।
মেয়েরা ফাটিয়ে দিয়েছে। ওহো, এবার কিন্তু দাদাদের জোশটা দেখবো সবাই মিলে। Everybody, hands up, come on. That's right. Do it, do it. 1, 2, 3, let's go. দুটো হাত উপরে থাকবে সবাই মিলে।
সো গাইস এই কালী পুজোর ডিজেটাও ভালো হচ্ছে। আর এখানে অনেক সবাই নাচছে, প্রায় এখন বাজে 12:30। আর এখানে দেখতে পাচ্ছ লোকের ভিড়টা দেখো গাইস, এখানে প্রচুর লোক একসাথে নাচছে। আর এই কালী পুজোটা হয় শ্যামপুর থানার 1 নম্বর কালী পুজো। আর এই গ্রামটার নাম হচ্ছে নীলকুড়িয়া। আর এখানে ডিজেটা দেখো খুব ভালো হচ্ছে গাইস। আর এখানে পাওয়ার মিউজিক সেট আপ এসেছে। তো চলো তোমরা এনজয় করো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি একটু পরেই গাইস বাড়ি চলে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।